ফেব্রুয়ারিতে টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে শেষ টি-টোয়েন্টি সিরিজ জয় টাইগারদের। সাগরিকায় আয়ারল্যান্ডের বিপক্ষে দাপুটে জয়ের আনন্দ একটু বেশি ছুঁয়ে গেছে তানজিদ হাসান তামিমকে। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে প্রথম ফিল্ডার হিসেবে পাঁচটি ক্যাচ নিয়ে বিশ্ব রেকর্ড গড়েছেন এই ওপেনার, পেয়েছেন ম্যাচ সেরার পুরস্কার। রেকর্ড গড়ার পরেও নিজের এই অর্জন সম্পর্কে শুরুতে জানা ছিল না তামিমের। জানালেন, এ প্রাপ্তি তাকে আরও ভালো করার অনুপ্রেরণা যোগাবে।
আমি জানতাম না, বাট টিমের সবাই কথা বলতেছিল আর কি এটা নিয়ে।
আর যখন সেলিব্রেশন করলেন, কিছু একটা বক্স আকারে দেখালেন ড্রেসিং রুমের দিকে ফিফটি করার পরে।
এটা আসলে আমাদের টিম ম্যানেজার নাফিস ভাইকে দেখাইছি, কারণ গতকাল তিনি আমাকে টিকিটের জন্য ফোন করছিল, আমার টিকিট লাগবে কিনা। তো আমি বলছিলাম ভাই এটা আপনাকে গিফট করলাম টিকিটটা এই ম্যাচে। তো তারপরে নাফিস ভাই আমাকে বলছিল ঠিক আছে কালকে একটা পঞ্চাশ মেরে আমাকে তুমি রেডিকেট করো। আমি এই জন্য আর কি নাফিস ভাইকে রেডিকেট। কখনো এমনভাবে কখনো চিন্তা করা হয় নাই, বাট চেষ্টা করি সব ম্যাচে ভালো কিছু কন্ট্রিবিউট করার টিমের। রান করার পরে যদি টিম যেতে, আসলে টিম ফার্স্ট, টিম যদি যেতে তাহলে অবশ্যই সবসময় ভালো লাগে। তো চেষ্টা করে যাচ্ছি যাতে কনসিস্টেন্টলি পারফর্ম করতে পারি এবং কনসিস্টেন্টলি টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করতে পারি।
আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হওয়া বিপিএলে এবার রাজশাহীর হয়ে খেলবেন তামিম। বিশ্বকাপের আগে সংক্ষিপ্ত সংস্করণের এই আসর প্রস্তুতিতে বড় ভূমিকা রাখবে বলে মনে করেন তিনি। বিশ্ব আসরে দলের প্রয়োজনে নিজেকে মেলে ধরার স্বপ্ন তামিমের।
পজিটিভের ভিতরে অনেক কিছু আমাদের ইমপ্রুভমেন্টের জায়গা আছে। তো এখন যেহেতু সামনে বিপিএল, তারপর World Cup এ একটা প্রিপারেশন ক্যাম্প হবে, তো সবার চেষ্টা থাকবে যার যে ল্যাকিং সেটা কীভাবে আরও ভালোভাবে ইমপ্রুভমেন্ট করতে পারি আমরা এখানে। যে যেহেতু পজিটিভভাবে একটা সিরিজ শেষ করতে পারছি, বছরটা শেষ, নেক্সট ইয়ার যাতে World Cup এ আমরা সেম এই পজিটিভ জিনিস নিয়ে যেতে পারি।
তামিমের মতোই বিশ্বকাপ নিয়ে বড় স্বপ্ন দেখছেন Towhid Hridoy. টি-টোয়েন্টি বিশ্বকাপে এবার বাংলাদেশের গ্রুপে ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ডের মতো প্রতিপক্ষ রয়েছে। কঠিন গ্রুপ হলেও তা নিয়ে চিন্তিত নন Towhid Hridoy.
As a team হিসেবে যদি আমরা এক্সিকিউশন ভালো করতে পারি বড় ম্যাচগুলোতে, আশা করি যে ভালো। টি টোয়েন্টি খেলা সবসময় সবসময় ভালো কম্পিটিশন হয়। আশা করছি যে পার্টিকুলার ডেতে যদি আমরা ভালো করতে পারি, এক্সিকিউশন ভালো হয়, ইনশাল্লাহ ভালো। আমি নিজের লক্ষ্য নিয়ে চিন্তা করি না, অ্যাজ এ টিম হিসেবে সবসময় থাকবে যে ভালো রেজাল্ট করার জন্য এবং চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপে অন্য দুই প্রতিপক্ষ ইতালি ও নেপাল। পারভিন আক্তার, সময় সংবাদ।